শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে এই যে সকাল 7:20 মতো। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো জানো তো, উঠেছিলাম তো আরও অনেকটা আগে, নিচের বাসি কাজ সমস্ত কমপ্লিট করে নিয়েছি। তারপর সকালবেলা কিন্তু গোপুসোনাকে ঘুম থেকেও তোলা হয়ে গেছে। তো তারপরেই না ভিডিওটা শুরু করছি। তো এই যে চলে এসেছি সোজা আয়নার সামনে। তোমাদেরকে তো গত ভিডিওতে বলেইছিলাম যে এখন থেকে নিজের যত্নটা না পরিপূর্ণভাবে নিতে হবে, নাহলে প্রচণ্ড শরীর খারাপ থাকছে। আর কৌশিক যেহেতু এখন করে বাড়ি থাকছে না, সমস্ত কাজ যেহেতু আমাকে নিজেই করতে হচ্ছে, তাই সমস্ত কাজের মাঝখানে কিন্তু আমার নিজেকেও অ্যাক্টিভ রাখা প্রচণ্ড দরকারি। তাই বলতে পারো সঠিক টাইমে খাওয়া, ঠিকঠাক জল খাওয়া, নিজের প্রতি একটুখানি খেয়াল রাখা, এইগুলো আমাকে নিজে থেকেই করতে হবে, কারণ আমি অসুস্থ হলে কেউ তো আমাকে দেখার নেই। তো দেখো এদিকে কিন্তু সকালের স্কিন কেয়ারটা কমপ্লিট হয়ে গেছে, এইবার গিয়ে বিছানাটা তুলে নেব। আর যেহেতু আমি কি বলতো সারাদিনের শেষে তো একবারই ঘুমাই, আর কি দুপুরবেলা না আমার ঘুম আসে না। তো একজন দিদিভাই আমায় জিজ্ঞেস করেছিল যে দুপুরবেলা আমি কি করি। তো দুপুরবেলা মেনলি বলতে পারো ভিডিওটা ছাড়ার পর তোমাদেরকে আর কি তোমাদের কমেন্টগুলো পড়া, একটু এপাশ ওপাশ করা, আর তারপর এখন তো বেলা অনেকটাই ছোট হয়ে গেছে, তাই কিন্তু খুব তাড়াতাড়ি সন্ধেও হয়ে যায়। তো উঠে আবার সন্ধ্যের টুকটাক কাজগুলো করতে শুরু করে দিই। আর ওই জন্য দেখো বিছানাটা কিন্তু খুব একটা বেশি ওলঢালো হয়নি, আর কি সারাদিন পর তো একবারই শোয়া হচ্ছে, খুব একটা বেশি না এলোমেলোও হয় না। ওদিকে ঘরটা তো মোটামুটি ক্লিন করা হয়ে গেছে, শুধু ঘরটা ঝাঁট দেওয়াটাই বাকি। তো ভাবলাম তার আগে এইদিকে না জানলাগুলো খুলে দেই, আর কি যেখানে যা গাছ থাকে সেগুলোকে রেখে দেই। কি বলতো সংসারে দেখবে রান্না করা আর ঘর ঝাঁট মোছা ছাড়াও কিন্তু খুচখাচ অনেক কাজ থাকে, যেগুলোর পিছনে কিন্তু আমাদের প্রত্যেককেই সময় দিতে হয়। তো এদিকে জানো তো সব গাছগুলোকেই দেয়া হয়ে গেছিলো, শুধু এদিকে একটা হ্যাঙ্গিং টব বাকি ছিল। তো ওইদিকে এখন সমস্ত গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি। তো আমার গত ভিডিওতে আমি তোমাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আমার ফ্লাওয়ার ভাসের ওপর ফ্লাওয়ার মানে ফুলটা বেশি ভালো লাগছে নাকি গাছটা দিলে। তো লোপামুদ্রাদি বলেছিল যে ওখানে আর কি ফ্লাওয়ার ভাসের মধ্যে ফুলটাই দিতে, আর আমার ঘরে যে ছোট্ট টুলটা আছে তো তার উপরে স্পাইডার প্ল্যান্টটা রাখতে। কারণটা কি বলতো, এই যে জানলার এই পাশটাতে স্পাইডার প্ল্যান্টটা আছে না, একে না পর্যাপ্ত পরিমাণে আর কি হালকা রোদ হাওয়া সবকটাই দিতে হয়। আর এইদিকে আমি এখন কী করছি বলতো, স্পাইডার প্ল্যান্টের তিনটে গাছের পাতা না বাপি বুঝতে পারিনি একটুখানি বেন্ড করে ফেলেছিল।
তো পাতা দুটো না পুরো ঝুলে গেছিলো, তো ওইভাবে না পাটকাঠির একটা সাপোর্ট দিয়ে দিলাম। ওরা জানো তো 2-3 দিনে আবার ঠিক সোজা হয়ে যায়। তো তোমাদের যদি কারোর এইরকম হয় তোমরা কিন্তু কিছু একটা সাপোর্ট দিয়ে গাছটাকে রেখে দিতে পারো, দেখবে 2-3 দিনের মধ্যে কিন্তু পাতাগুলো আবার সোজা হয়ে গেছে। আর লোপামুদ্রাদি বলেছিল যে ওই গোল টুলটার ওপর রাখতে, কিন্তু ওটার ওপর রাখলে কি হয় বলো তো, এই যে ঘরটার মধ্যে না টুকটাক বসার জন্য কিন্তু টুলটা খুব ব্যবহার করা হয়, সবসময় ওই দরজার পেছন থেকে না চেয়ারটা বার করা হয়ে ওঠে না। আর ঘরের মধ্যে যে অন্যান্য চেয়ারগুলো তোমরা দেখো বেশিরভাগই তো দেখো কাঠের, মানে প্লাস্টিকের চেয়ার এই একটাই আছে, আর কোথাও কিন্তু কিছু প্লাস্টিকের নেই। তাই ওই সবসময় ভারী ভারী চেয়ারগুলোকে জানো তো টানতে ইচ্ছাও করে না। তো সেদিক থেকে দেখতে গেলে না এই টুলটা বিশ্বাস করো এই ঘরের মাঝখানে যখন তখন বসার জন্য কিন্তু খুব উপকারে লাগে। তো এটার ওপর না গাছ লাগানো যাবে না, তো একটুখানি আইডিয়া দাও তো কী করে গাছটাকে বেশ ঠিকঠাক জায়গায় রাখা যায়, আমি তো বুঝেই উঠতে পারছি না। তো এদিকে ঘরে যা জামা কাপড় ছিল সমস্ত তো দেখলে, জায়গার জিনিস জায়গায় দিয়ে দিলাম। আর ওই যে শাড়িটা দেখলে না বিছানার নিচে দিলাম, তো ওটা এখন 2-3 দিনের জন্য ওখানেই থাকবে, তারপরে একটু ভাঁজ ভাঁজ হয়ে গেলে তারপরেই তুলে দেবো। আর আজকে যেহেতু বুধবার, তো জানো তো বুধবারে আমি একটুখানি ক্লিনিংটা বেশি করেই করে রাখি যাতে আমার বৃহস্পতিবারে করতে না লাগে। তো সেই জন্য দেখো এই যে এখানে সিঁড়ি আর কি যে সিঁড়ি মানে ছাদে যাওয়ার যে সিঁড়িটা রয়েছে তো সেইখানটায় ঝাড় দিচ্ছে। আর দেখছো কী পরিমাণ ধুলো বেরোচ্ছে, কি জানি বাবা এই সারা শীতকাল যে আমার ধুলো ঝাড় দিতে দিতে কী অবস্থা হবে আমি মানে নিজেও কল্পনা করতে পারছি না। তো তারপর তো ওপরের সমস্ত কাজ শেষ হয়ে গেলো। আর এখন দেখো এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর করে নিয়েছি হচ্ছে লঙ্কা কুচি। আর এদিকে দেখো মিক্সিং জারের মধ্যে কিন্তু লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে বেশ কিছুটা রসুন, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে একটা টমেটো কুচি কুচি করে। তো এখন রান্না মশলা সব একসাথেই করে নিচ্ছি। তো এখানে আর আজকে করবো হচ্ছে পেঁয়াজ কলি আর আলু দিয়ে ভাজবো। কী বলো তো কৌশিক বাড়ি না থাকলে না মানে আমার রান্না করার খুব সমস্যা হয়, একার জন্য দেখবে একটু একটু রান্না করা যায় না। আর বাপি যেহেতু বেশি তেল মশলা খায় না, তো এক গাদা রান্না করে না সেই আমাকেই খেতে হবে। আর ওই যে বললাম একা একা রান্না করার না এনার্জিও থাকে না, মানে কোনো মানুষ যদি খেয়ে তৃপ্তি না পায় তো তাকে তো খেতে দিয়ে কোনো মানে ভালো লাগে না বলো। তো এখন এইভাবেই চালাচ্ছি। তো আজকে করব হচ্ছে ডিমের অমলেটের ঝোল। তো সেই জন্যে আমি এখানে ব্যবহার করছি আগারোর যে এগ বয়লারটা নিয়েছিলাম সেটাই। তো এখানে দেখো যে বয়েলের ট্রেটা আছে সেটা রেখে দিয়েছি। তো তার উপরে প্রথমে করে নেব হচ্ছে আর কি প্রত্যেকদিনই তো আমাদের ডিম সেদ্ধ লাগে তোমরা জানো। তো এখানে ভাবলাম ডিমটা একা একা সেদ্ধ হবে, তাহলে তার সাথে বেশ কিছু সবজিও দিয়ে দিই, আর কি ফুলকপি আর আলু দিয়ে ডিমের অমলেটের ঝোলটা করব। তো ওইদিকে দেখো ওখানে সব কিছু দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মানে এগ বয়লারে কিন্তু এগ বয়েল ছাড়াও কিন্তু টুকটাক সবজিও বেশ ভালো বয়েল করা যাবে। আর এইখানে কি করলাম দেখতেই তো পাচ্ছ যে অমলেটে আর কি যে পোচের ট্রেটা ছিল তো তার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি, এই ধরো খুব বেশি হলে হাফ চামচ দিয়ে যেমন করে আমরা আর কি অমলেট করার জন্য পেঁয়াজ লঙ্কা নুন দিয়ে আর কি গুলি, তো সেইভাবেই একটা করে ব্যাটার বানাচ্ছি। আর দেখো এই যে এখানে 4টে পার্ট রয়েছে, তো 4টে পার্টে এইভাবে 4টে অমলেটের জন্য বসিয়ে দিলাম। আর জানো তো আজকের অমলেটটা দেখতেও কিন্তু বেশ অন্যরকম লাগবে।
তো চলো এখানে তো সমস্ত রেডি হয়ে গেছে। আর এইখানে রেডি করতে করতে কিন্তু এইদিকে ডিম সেদ্ধ বলো, সবজি সেদ্ধ বলো, সমস্ত কিছুই কিন্তু হয়েছে। আর জানো তো বেশ ভালো সেদ্ধ হয়েছিল, মানে আমার যেরকম লাগতো, মানে পুরোপুরি সেদ্ধ না, ওই অল্প করে সেদ্ধ, বাকি সেদ্ধটা ঝোলের মধ্যে হয়ে যাবে। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে এখানে অমলেটগুলো করতে বসিয়ে দিই। তো এইখানে সুইচটা দিয়ে অন করে দিলাম, ব্যাস আর কোনো ঝামেলা নেই। দেখো আলুটা কি সুন্দর, মানে বলতে গেলে 80% সিদ্ধ হয়েই গেছিলো, বাকিটুকু আর বাকি ছিল। তো তারপর নিচে এসে এই যে গরম গরম ভাত, সাথে ছিল ঘি, আলু ভাজা, আর তার সাথে নিয়েছি ডিম সেদ্ধ। তো এইটা দিয়ে খাওয়াটা কমপ্লিট করে আস্তে আস্তে কিন্তু এদিকে এসে দেখি বেশ ভালো মতোই অমলেটগুলো হয়ে গেছে। আর দেখেছো কীভাবে মানে কীরকম স্পঞ্জি ভাব এসেছে। আর তোমরা যদি আগারোর এই এত সুন্দর এগ বয়লারটা নিতে চাও তার জন্য লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু সেখান থেকে ইজিলি পারচেস করে নিতে পারবে। জানো তো এটা ভীষণ হেল্পফুল জিনিস, কাজের ক্ষেত্রে এত সুবিধা হয় কি বলবো। আমার গত ভিডিওতে রিম্পা সিংহ দিদিভাই লিখেছে যে যত উন্নত জিনিস বেরোবে তত দেখবে মানুষের শরীর খারাপের পরিমাণ বাড়ছে। আগে মানুষ যখন উনুনে রান্না করতো তখন কিন্তু এত শরীর খারাপ হতো না, কিন্তু যত উন্নত জিনিস বেরোচ্ছে তত কিন্তু শরীর খারাপও বাড়ছে। ব্যাপারটা কি বলতো, যখন যেরকম তখন কিন্তু সেই রকম সিচুয়েশনের সাথে আমাদের মানিয়ে নিতে হয়। আর তুমি বলছো উনুনের কাছে রান্না, বলো না তুমি কি এখন বসে বসে উনুনের কাঠের জালে রান্না করতে পারবে? আমরা যতক্ষণ একবার সুবিধাগুলো পেয়ে গেছি তখন কি চট করে আর কষ্ট করতে ইচ্ছা করে? আর এখন দেখবে প্রত্যেকেরই আমাদের কিন্তু মানে ছোটোখাটো ফ্যামিলি, আর সেদিকে বলতে গেলে কাজের লোক খুব বেশি হলে একজন থেকে দুজন থাকে। তো তার পক্ষে আমার মনে হয় না গ্যাস থাকা সত্ত্বেও গ্যাস ছেড়ে উনুনে রান্না করবে নিজের হেলথ ঠিক রাখার জন্যে। তো কী বলো তো, এখন যেরকম পরিস্থিতি তার সাথে তো আমাদের প্রত্যেককেই মানিয়ে চলতে হবে। তো সেখানে আর শরীর খারাপ হলো কি না হলো সেসব আর ভেবে দরকার নেই। আর তেমনই দেখো আগেকার দিনে কিন্তু যখন কোনো কঠিন রোগ হতো তখন কিন্তু অনেক মানুষ মারাও যেত। আর সেদিক থেকে দেখতে গেলে এখন যেমন রোগ আছে তেমন কিন্তু রোগের অনেক চিকিৎসাও বেরিয়ে গেছে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু নিচের রান্নাঘর ক্লিন করা, রান্নাঘরের এরিয়াটা টোটালটাই কিন্তু আমার ক্লিন করা একদম ডান। আর তারপর চলে এলাম ওপরে। এখন এই যে এদিকের ফার্নিচারগুলোকে ক্লিন করে নিলেই বলতে পারো আজকের মতো কাজটা সমস্ত কিছু কমপ্লিট। আমার গত ভিডিওতে তারা লাইফস্টাইল থেকে তারা দিদিভাই বলেছিল আমি যেরকমই ট্যাগ দেই না কেন আমার কোনো ভিডিওই viral হচ্ছে না। কী বলতো দিদিভাই, ইউটিউবে টিকে থাকতে গেলে কিন্তু ধৈর্যটা প্রচণ্ডভাবে দরকার। তো আমি তোমার চ্যানেলটা দেখলাম, তোমার চ্যানেলের বয়স খুব বেশি হলে 1 বছর মতো হবে। তো দিদিভাই তোমাকে একটা কথাই বলবো, তুমি ধৈর্য হারিও না। তোমার ভিডিও আমি দেখেছি, খুব সুন্দরই হয়, তবে তুমি একটুখানি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যাড করতে পারো, এতে বেশ শুনতে ভালো লাগে। আর কি বলতো বললাম ওই যে ধৈর্য রাখতে হবে, তোমরা চেক করে দেখতে পারবে আমি কিন্তু ইউটিউবের ভিডিও শুরু করেছি 2022 সালে। তো সেদিক থেকে দেখতে গেলে 2024 সালে এসে কিন্তু আমি সাকসেসটা পেয়েছি। তো 2 বছর বলতে গেলে মানে কোনো দিকে না তাকিয়ে নিজের ভালো লাগা দিয়ে কিন্তু চ্যানেলটাকে টিকিয়ে রেখেছিলাম। তো তুমিও ধৈর্যহীন হইও না, একটু ধৈর্য ধরো, আর যেরকম ভিডিও বানাচ্ছ একদম পারফেক্টলি বানাও, দেখবে ঠিক একদিন না একদিন হবে।
তো এইদিকে এখন আমার ওয়ার্ড্রপের সাইডে যে র্যাকগুলো আছে, তো এখানে যে শোপিস বলো গাছ বলো যেগুলো থাকে, তো সেগুলোকেই এখন ঠিকঠাক করে ক্লিন করে জায়গার জিনিসগুলো জায়গায় সুন্দর করে সাজিয়ে রাখছি। আর কি বলো তো, ধুলো পড়লে না আমার একদম দেখতে ভালো লাগে না। আর এই কালো কাঁচের ওপর জানো তো যখন ধুলোগুলো পড়ে এত বোঝা যায় না কি বলবো। তো এইদিকে আর এইদিকে তাকটা করলেই কিন্তু হয়ে যাবে। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল জয়শ্রী বিশ্বাস, রেশমিনা দিদিভাই, অথেন্টিক bengalivlog আর মন স্কুটিনিটি থেকে দিদিভাই বলছিল তোমার মতো আমারও খেতে দেরি হয়ে যাচ্ছিলো, তাই শরীর খারাপও করছিল। হ্যাঁ গো দিদিভাই, আমিও এটা খুব ফেস করেছি, এই মানে ঠিকঠাক টাইমে না খাওয়া আর পরিমাণ মতো না খাওয়া, এই দুটো চক্করে পড়ে আমার শরীর মাঝখানে তো ভীষণ খারাপ হয়ে গেছিলো। তো সেই জন্যই বলতে পারো এখন ঠিক করে নিয়েছি, কাজ তো কাজের মতো আছেই, কারণ আমার একার সংসার, আমি কাজ না করলে কেউ করার নেই। তো সেদিক থেকে দেখতে গেলে আগে নিজে পর্যাপ্ত পরিমাণে খেয়ে টিয়ে গায়ে জোর করে নেবো, তারপরেই সমস্ত কাজ করব। তো ওয়ার্ড্রোবের এইদিকে দেখো আর কি, মানে ডান দিকে যে তাকগুলো আছে, নিচেরগুলো তো গতকাল করেছিলাম, তো সেইটা আজকে আর করতে হলো না। ও তো ওপরের তাকটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি, ব্যাস তাহলেই কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে কটা গাছ থাকে সব কটা নেই, আর কি দুটো গাছকে না একটুখানি রোদ খাওয়ানোর জন্য দিয়েছি। তো দুপুরটা মিটে গেলে আবার ওদেরকে জায়গার জিনিস জায়গায় এনে দেবো। তো তার আগে এদিকে বাকি যা ডাস্টিংয়ের কাজগুলো আছে চলো আস্তে আস্তে সেগুলোও সেরে নিই। আর আমার কি মনে হয় বলো তো, এইরকম পরিপাটিভাবে প্রত্যেকটা কাজ করা একদম নিয়ম মাফিক করে, এতে না কোনো ম্যানিয়া হতে পারে না। অনেকে আমাকে তোমরা বলো যে এত ঘর পরিষ্কার করার কি আছে, এত করার কি আছে। কি বলো তো, সারাদিনের শেষে বা দিনের শুরুতেই যদি দেখি ঘরটা পুরোপুরি, শুধু ঘর বলে না বাড়ির প্রতিটা কোণা যদি দেখি একদম নিট অ্যান্ড ক্লিন না, তাহলে দেখবে নিজের মধ্যে কিন্তু অনেকটা পজিটিভিটি কাজ করে। আর এইভাবে গুছিয়ে কাজ করাতে কিন্তু সংসারেও অনেকটা পজিটিভিটি কাজ করে। আর এদিকে জানো তো আমি তো এদিকে ডাস্টিং করছিলাম, হঠাৎ করে দেখি অ্যাকোরিয়ামে এই যে ইনি একাই ঘুরে বেড়াচ্ছেন, আর একজনা কই? তো খুব খেয়াল করে দেখি আর একজনা মানে পরলোক গমন করেছে। তো মাছটা অনেক দিনই ছিল, তো মারা গেল, কিছু করা তো যাবে না, কারণ আমি যদি এখন চাই একটা মাছ আমার 2-3 বছর বাঁচবে, তো সেটা তো আর মাছের পক্ষে সম্ভব না। আর জানো তো এইদিকে এসে দেখি এই মানে সোফার যে ভেতর সাইডগুলো আছে এত ধুলো জমেছে না, কি বলো তো, এগুলো না হাত দিয়ে করে করে হচ্ছে না, মানে ধুলো একদম বলতে পারো মানে কানায় কানায় ঢুকে গেছে। তো প্রত্যেক দিন তো এইভাবে তো সরিয়ে সরিয়ে করা সম্ভব না, তো দেখছি যদি অন্য কিছু একটা ব্যবস্থা করা যায়। তো তোমাদের কাছে যদি কোনো আইডিয়া থাকে অবশ্যই বলো তো। এই প্রত্যেকটা ডিজাইনে না একদম কোনায় কোনায় ময়লা চলে যাচ্ছে। আর এইদিকে যে বালিশ বিছানাগুলো দেখছো এগুলো কিসের বলো তো, নিচের ঘরে যে খাটটা ছিল আর কি, যেটা বিক্রি করে দেওয়া হয়েছে, তো তারই তোষকগুলো। তো যতদিন না সেই জায়গায় নতুন কোনো জিনিস আসছে আপাতত ওইগুলোকে ওইখানেই রাখা হয়েছে। তো সমস্ত কাজ তো আর কি ডাস্টিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম আজকে স্পিন মপটা দিয়ে ঘরটা মুছে নিই, অনেকটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আর কি ডাস্টিং করতে করতে না ওই কী বলো তো একবার বসছি একবার উঠছি, এইবার প্রচণ্ড হাঁপিয়ে গেছিলাম, তাই ভাবলাম আর বসে দরকার নেই, এক টানে স্পিন মপটা দিয়ে ঘরটা মুছে নিই, তাহলে আমার খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাবে।
তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল অদিতি রয়, আর সোনালী পাল দিদিভাই বলেছে কি হেয়ার টনিক ইউজ করি সেটা ভিডিওতে শেয়ার করুন। ঠিক আছে দিদিভাই, নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করে দেবো। আর কমেন্ট করেছিল অরুণাচল প্রদেশ থেকে সিলেটি ব্লগার অরুন্ধতী। আর গত ভিডিওতে পম্পি পাল দিদিভাই অভিয়ার দুষ্টুর কাণ্ড দেখে বলেছে দিদি যে ভিডিওটা দেখে দিদি একাই হাসছিল। তাহলে বলো দিদিভাই, তুমি ভিডিও দেখে হাসছো আর আমাদের চোখের সামনে ঘটছিল, আমরা কি পরিমাণ হাসছিলাম। তো জানো তো এদিকে ঘর মোছা কমপ্লিট করতে করতেই দেখলাম আমার স্পিন মপটার চার্জ শেষ হয়ে গেছে, তো ওকে আবার চার্জে বসিয়ে দিলাম। এই ধরো 4-5 ঘন্টা মতো চার্জ হবে, ব্যাস তারপরে আবারও নিজের মতো চলা শুরু করবে।
তো এই দেখো বাজে হচ্ছে 12:45, তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন কাজ বলতে শুধু মানে স্নান করা, পুজো দেওয়া, তারপর আর সেরকম কোনো কাজ নেই। আর এখন জানো তো একটা জিনিস, মানে সমস্ত কিছু হয়ে গেছে, তারপরে না বসে বসে গাছটাকে নোটিস করছিলাম যে ঠিকঠাক আছে কি না। তারপর জানো কি দেখি, এই যে গাছের যে এইভাবে যে ফুল মতো হয়ে রয়েছে না, ঠিক ফুলের মিডিল থেকে না মানে একটা করে এরকম কি বলবো, একটা করে এরকম ডাল বেরোবে, তার মাথায় থাকবে হচ্ছে বেবি প্ল্যান্ট। মানে এই গাছগুলো না সাইড থেকে তো বেরোয়, প্লাস ওইভাবেও বেরোয়। তো মার গাছেরগুলো তো বহুত দিন আগে বেরিয়ে গেছে, আমারগুলো এতদিন হয়নি। তো ফাইনালি আজকে দেখতে পেয়ে বিশ্বাস করো এত আনন্দ লাগছে না মনের মধ্যে। তো তোমাদেরকে না এখনও শেয়ার করতে পারছি না, কারণ কি বলতো গাছটা একদম এইটুকু ছোট্ট, তো সেটা এখনও অবধি ক্যামেরার মধ্যে অতটা ভালো বোঝা যাবে না। দাঁড়াও 2-3 দিন যাক, একটু বড় হোক, তারপরেই তোমাদের সাথে শেয়ার করবো। কি যে দারুণ দেখতে লাগবে না, মানে মাঠটা দেখেছি এখনও জানি না আমারটা কি হবে। তো আপাতত গাছটাকে না এইভাবে দিয়ে দিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে না বলো? আসলে ফুলটা তো সব সময় থাকে, তো মাঝে মধ্যে একটুখানি এইভাবে ঠিক করেছি, মানে বিভিন্ন গাছ দিয়ে দিন এটাকে একটুখানি অন্যভাবে ডেকোরেট করার চেষ্টা করবো। কারণ কী বলতো চারিদিকটা তো একঘেয়েমি হয়ে যায়, তো একঘেয়েমির মধ্যে যদি জিনিসপত্র একটু এদিক ওদিক করা যায় না, তাহলে দেখবে দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগে। তো বলতে পারো সারাদিন এখন এইসব নিয়েই আছি। কি বলতো এই যতক্ষণ কাজ করছি না অতটা কিছু মাথায় আসছে না, কিন্তু তারপরে এই যে ফাঁকা টাইমটা তখন মনে হচ্ছে না বাড়িতে আর একটা কেউ থাকলে একটু গল্প টল্প করা যেত। কি বলতো চুপচাপ আমি একদম বসে থাকতে পারি না, আমার আরও অসহ্য লাগে, মানে মাথার মধ্যে ভুলভাল চিন্তা ভাবনা আসে। তো কী আর করা যাবে, কপাল যেরকম লিখে রেখেছে সেইভাবেই মেনে নিতে হবে। দেখি যতদিন অবধি পারি মানাবো, তারপরে ভগবান জানে কী হবে। তো চলো এখন অনেক ফালতু বকে ফেলেছি, স্নানটা করে আসি।
আর এরপর না স্নান করে এই যে পুজোটাও দিয়ে নিয়েছি, আর তারপরে কিন্তু খাওয়াটাও কমপ্লিট করে দিলাম। তবে পুজোটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কেন বলো তো ওই পুজো করার সময় ভিডিও তুলতে গেলে না এক এক সময় জানো তো ভিডিও অন করতে ভুলে যায়, দেখবে পুজোটা হচ্ছে খুব শান্ত মনের ব্যাপার, তাই সব সময় না আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। আর এখন করে জানো তো আগে পুজোটা দিয়ে আসবো, তারপরেই না স্নানের স্কিন কেয়ারটা করবো। তার কারণ হচ্ছে শীতকাল মানেই আমাকে বডি অয়েল ইউজ করতেই হবে। তো এবার কি বলতো তেল মেখে আমি যতদূর শুনেছি তেল টেল মাখার পর না আর কি পুজো দিতে নেই, তো ভেবেছি পুজোটা দিতে তো বেশিক্ষণ লাগে না, তো পুজোটা দিয়ে এসেই তারপরেই না স্কিন কেয়ারটা করে নেব। তো আর আমার গতদিনের ভিডিওতে জিনিয়া রয় জিজ্ঞেস করেছে আমার শ্বশুরবাড়ি কোথায়। তো আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুটোই কিন্তু রানাঘাটি। আর কমেন্ট করেছিল সুচরিতা মণ্ডল দিদিভাই। আর পারমিতা দিয়ে দিদিভাই বলেছিল তুমি এমন কিছু রোগা না, এত ভাত খেয়েও না আরও মোটা হয়ে যাবে। কি জানি দিদিভাই, তোমরা তো দেখতেই পাবে, আমি তো এখন থেকে ভাত খাওয়া শুরু করেছি, দেখি যদি একটু মোটা হতে পারি। আশেপাশের লোক সবসময় এত রোগা রোগা বলে বলতে পারো ইনসাল্টের মতো করছে না, মানে নিজের প্রতি একটা বিরক্তবোধ চলে এসেছে, তাও সেই জন্যেই ভাত খাওয়া শুরু করেছি, দেখি যদি তোমার কথা মতো একটু মোটা হতে পারি। আর এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে বিকেলবেলাতে। এই যে এখানে খোল পচিয়েছিলাম, তো সেই খোল পচার জলগুলোই জানো তো গাছে দিচ্ছিলাম। তো খানিকটা দেওয়ার পর তো আমার হাত মানে বলতে পারো হাল খারাপ হয়ে গেছে, আমি আর গন্ধটা নিতেই পারছিলাম না। কিন্তু এটা গাছের জন্য যতক্ষণ খুব ভালো, তো একটু তো কষ্ট করে দিয়ে নিতেই হবে।
তো গাছকে খাবার দিতে গিয়ে আমার বমি ওঠার জোগাড়, বাবা কি যে গন্ধ বেরোচ্ছে না, কি বলো তো, এটা আরও 2-3 দিন আগে দিতে হলো, তো দিতে হতো, মাঝে তো বৃষ্টি এসেছিলো, তো বৃষ্টির মধ্যে তো কোনো খাবার গাছে দিতে নেই, এটা মার থেকেই শেখা। তো রেখে দিয়েছিলাম যে একটু রোদ উঠুক, মাটিটা একটু শুকোক, তারপরে দেবো। বাবা যা গন্ধ, বিশ্বাস করো, মানে আমি নাক চিপে ধরেছি, দম বন্ধ রাখছি, ও সে গন্ধ আমার নাক থেকে যাচ্ছে না। উফ বাবা, এখনও যেন নাকের মধ্যে গন্ধটা ভাসছে। তো এই যে বেজে গেল 5:30, চলো আবার সন্ধে দেওয়ার কাজটা, চলো আজকে বুধবার, সমস্ত কিছু ঠাকুর নামিয়ে সমস্ত কাপড় চোপড় পাল্টাতে হবে, তো যাই আবার কাজে লেগে পড়ি, চলো।
আর এই যে চলে এসেছি সন্ধে দিতে। তো আমার গতদিনের ভিডিওতে পপি দেবনাথ দিদিভাই বলেছে প্রেশার লো হলে চিনি আর লবণের জল খাও, আরাম পাবে। ঠিক আছে দিদিভাই, তোমার কথাটা মাথায় থাকবে। আর কমেন্ট করেছিল মনিরুল কাজী, susmita দিদিভাই, শাইনি গাঙ্গুলি দিদিভাই আর পুষ্পা জয়সারি vlog থেকে। তো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ইন্সপায়ার করার জন্যে। আর বললাম না আজকে বুধবার, কালকে তো বৃহস্পতিবার, তাই দেখো ঠাকুরের আসন থেকে সমস্ত ঠাকুরকে নামিয়ে এখানে কিন্তু ঠাকুরের আসনও পরিষ্কার করা কমপ্লিট। তো চলো আজকের জন্য টাটা।